মাত্র একদিনে থাইল্যান্ডের ভিসা কিভাবে প্রসেস করবেন, কি প্রক্রিয়ায় করবেন, কিভাবে পাওয়া যায়? কারণ এখন তো সময় লাগে প্রায় 1 থেকে 1.5 মাস, তাও অনেক সময় রিজেক্ট হচ্ছে। আজকে আমাকে একজন একটা ওদের রিজেক্ট মেইল পাঠালো। ও কিন্তু চায়না গিয়েছিল, সেখান থেকে ফিলিপাইন, ফিলিপাইন থেকে বর্তমানে মালয়েশিয়া আছে। সোহেল ভাই আমাদের ময়মনসিংহের, উনি মালয়েশিয়া গিয়ে এখন আবেদন করতে চাচ্ছে, বললো যে এখান থেকে আবেদন করতে। ওনার এটা আজকে আবেদন করব। এখন এই ওনার আবেদনটা করার পরে আমার মনে হলো যে না, এটা দেওয়া দরকার। ওনারটা আগেও দুইবার রিজেক্ট হয়েছে, এবার তিনবার হলো। এখন ওনার পাসপোর্টটা আমি এখান থেকে আবেদন করলে, আজকে আবেদন করলে আশা করি কালকে পেয়ে যাব। একটা এটা হচ্ছে বিষয়। আর এই কাজগুলো কিভাবে করতে হবে, উনি মালয়েশিয়া আছে বিধায় আবেদন করছি, আমি কি বাংলাদেশ থেকে বসে আবেদন করতে পারবো কিনা, না মালয়েশিয়া গিয়েই করতে হবে, এই আলোচনাগুলোর জন্য আপনাদের ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। কি কি কারণে আপনার এই ভিসাগুলো মানে একদিনে হওয়ার সম্ভাবনা থাকে, সেই বিষয়গুলো আপনারা প্রথমেই যারা ভিডিও দেখছেন একটা শেয়ার দিয়ে নেবেন, অন্যরাও দেখুক। অনেকে বলে যে ভাই ভিডিও তো আমি দেখলাম আপনার কিছু পাই নাই। আসলে টেনে টেনে দেখলে প্রবলেম হবে, যারা টেনে দেখবেন তারা কিছুই বুঝবেন না। যারা একটানা এই 5-7 মিনিট ভিডিওটা দেখবেন আপনাদের প্রয়োজনে, তারাই এটার মোটামুটি তথ্যটা পেয়ে যাবেন। কারণ আমাকে প্রতিদিন ফোন আসে এই ভিডিওতে, মাত্র একদিনের ভিসা পাওয়ার যে ভিডিওটা, প্রতিদিন ফোন আসে, ধরেন 50 থেকে 60টা হবে, বলে যে ভাই ভিডিও দেখছি, আসলে শিরোনাম দেখে চলে যায়। শিরোনাম দেখলে ভাই এটা হবে না। আমি যে এতক্ষণ বকবক করলাম প্রায় 1 মিনিট, এটাও মানুষের দেখে না, চলে যায়। যাক, এখন যেটা হচ্ছে আপনাকে প্রথমেই মালয়েশিয়ার ভিসা নিতে হবে। মালয়েশিয়ার ভিসা কিন্তু খুব সহজে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার ভিসা নিয়ে সেই মালয়েশিয়ার ভিসা দিয়ে আপনাকে মালয়েশিয়ার টিকিট কেটে, মালয়েশিয়ার হোটেল বুকিং দিয়ে, মালয়েশিয়া এই সবকিছু দিয়ে ওখানে গিয়ে, অর্থাৎ বিমানে যাবেন, বিমানে যে বোর্ডিং পাস পাবেন সেইটা লাগবে। এরপর মালয়েশিয়া যাবেন, ওখানে ইমিগ্রেশনের সিল আছে সেটা লাগবে। হোটেলে উঠলেন যে হোটেলের যে একটা রিজার্ভেশন আছে, বুকিং আছে, সেগুলো সহ কিন্তু আপনি আবেদন করতে হবে। অর্থাৎ আপনি মালয়েশিয়া যখন যাবেন তখন থেকেই ইনস্ট্যান্ট মালয়েশিয়া থাকা অবস্থায় আপনি ওখানকার ভিসার আবেদন করবেন, অর্থাৎ থাইল্যান্ডের। আপনি মালয়েশিয়া গিয়েছেন, আপনার মনে হলো থাইল্যান্ড ঘুরতে যাবেন, তাই ইনস্ট্যান্ট তারা ভিসাটা দিয়ে দিচ্ছে। নিয়মটা হচ্ছে এটা। আপনি ঢাকায় বসে একদিনে ভিসা করবেন সেটা কিন্তু না। অর্থাৎ আপনি মালয়েশিয়া গেলেন, সেখান থেকে আপনার মনে হলো থাইল্যান্ডটাও ঘুরে আসা যায়, ভিসা যেহেতু নাই, আপনি আবেদন করে ভিসা পেয়ে গেলেন। কারণ থাইল্যান্ডের চেয়ে মালয়েশিয়া অনেক উন্নত দেশ, অনেক আগানো। যেহেতু টাকার মানটাই দেখুন, টাকার মানটাই কিন্তু অনেক বেশি। 1 টাকায় আমরা 4 টাকার মতো পাই থাইল্যান্ড বাত, মানে ওদের এক বাতে আমাদের 4 টাকা, আর আমাদের 29, প্রায় 29 টাকায় মালয়েশিয়ার এক রিঙ্গিত, এই হচ্ছে হিসাব। এখন ওখান থেকে তারা ইনস্ট্যান্ট একটা দিয়ে দেয়। এখন এটা কিভাবে আবেদন করবেন, আপনারা ওখানে বসে আবেদন করতে পারেন, ওয়েবসাইটে ঢুকে আবেদন করতে। এখন যদি মুখে বলি সেটা বুঝবেন না, আপনারা ওয়েবসাইটে ঢুকলে বা যারা অভিজ্ঞ তাদেরকে দিয়ে করাতে পারেন, বা আমার কাছে পাঠাতে চাইলে আমার কাছে দিয়ে দিতে পারেন, সেটা আমি আবেদন করে আপনাদের ভিসা প্রক্রিয়াটা করে দিতে পারবো। আজকে আবেদন করলে কালকে পেয়ে যাবেন। আজকে যদি সকাল, কারণ যেদিন যাবেন ওদিনকে যেতে যেতে বিকেল হয়ে যায়, ওদিনকে আসলে করা যায় না, একদিন সময় বেশি লেগে যায়। বা যদি সকাল সকাল যান, গিয়ে এগুলো আবেদন ছবি তুলবেন। প্রথমে যে কাজগুলো করবেন, আপনার পাসপোর্টের যে প্রথম পাতাটা আছে যেটা তথ্য সংবলিত, এই পাসপোর্টের কপিটা স্ক্যান করবেন বা মোবাইল দিয়ে সুন্দর করে স্ক্যান করবেন। এরপর আপনার ভিসার কপিটা দিবেন, একটা পিডিএফ ফাইল করবেন যেটা আর কি, এই 4-5টা ফাইল দিয়ে ওইটা দিবেন, ভিসার কপি দিবেন, পরে বোর্ডিং পাস দিবেন। আপনি ঢাকা এয়ারপোর্টে থাকেন বা ফিলিপাইন থেকে ঢুকেন বা চীন থেকে ঢুকেন, কোনো অসুবিধা নেই। তখন আপনার ওই বোর্ডিং পাসটা দিবেন, ওইটা দিয়ে আপনার তো প্রথমে পাসপোর্ট দিলেন, ভিসার কপি দিলেন, বোর্ডিং পাস দিলেন। এরপর আপনি ইয়ে যাবেন, ওই মালয়েশিয়া যে যাবেন, সেটা কিন্তু ইমিগ্রেশনের একটা সিল আছে, সেই সিলটা কিন্তু আপনার দিতে হবে, ওই ইমিগ্রেশনের সিল দিবেন। এরপর হোটেলে উঠলেন, হোটেলেরও একটা কাগজ দিবেন। এই 4-5টা কাগজ একসাথে, প্রথমে আপনার পাসপোর্টের কপি, তারপর মালয়েশিয়ার ভিসার কপি, তারপরে বোর্ডিং পাস দিবেন, তারপর আপনার ওই ইয়ে ইমিগ্রেশন, ওদের যে ইমিগ্রেশনের সিল আছে ওই পাতাটা দিবেন, মালয়েশিয়ার ইমিগ্রেশন আপনি যে প্রবেশ করছেন ওইটার সিল, হোটেল বুকিং এর একটা, এই 5টা কাগজ দিয়ে একটা পিডিএফ ফাইল করেন, অথবা আমাদের কাছে পাঠিয়ে দেন, আমরা পিডিএফ ফাইল করে নিব, একটা মার্জ করে নিব, সেটা দিলেন। এরপর আপনার যেটা করতে হবে, আবার আপনার কিন্তু একটা ছবিও লাগবে, পাসপোর্ট সাইজ ছবি দিলেও সমস্যা নেই, সেটা আমরা কেটে নিতে পারবো, ছবি লাগবে। এরপর যেটা করবেন, পুরো পাসপোর্টটা স্ক্যান করবেন, পুরো পাসপোর্ট একবার শুরু থেকে শেষ পর্যন্ত, যদি মানে খালি পাতা থাকে যেগুলো সেগুলো স্ক্যান করবেন। স্ক্যান করে লাস্টের পাসপোর্ট যেটা আছে ওইটা দিলেই চলবে। তবে সবগুলো করে রাখলে ভালো, পূর্বের গুলো লাস্টের পাসপোর্টটা কপি করবেন। তার চেয়ে বড় বিষয় হলো যদি আগের পাসপোর্টগুলো দিতে হয় তাহলে দেশ থেকে স্ক্যান করে আপনি গুছায় রাখবেন। এরপর অনেক সময় ইদানিং চাচ্ছে যে আপনার ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, এই কাগজগুলো তুলে রাখবেন। আপনার যে ভিজিটিং কার্ড আছে সেগুলো আগে স্ক্যান করে রেখে দিবেন। আপনার যেহেতু আপনার টার্গেট আছে আপনি মালয়েশিয়ায় বসে থাইল্যান্ডের ভিসা করবেন একদিনে, তাহলে এই কাগজগুলো উঠে নিব। অর্থাৎ আপনার ওই ভিজিটিং কার্ড, প্যাড এগুলো লাগে না, কিন্তু অনেক সময় চায়, চাইলে যেন দিতে পারে। আমি এর আগে করেছি, এগুলো লাগেনি।
ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি রেখে দিবেন, ব্যাকআপ হিসেবে রেখে দিবেন। এরপর ছবি তো দিবেনই, এটা দিয়ে একটা পিডিএফ ফাইল করে রাখবেন আলাদা। যেটা আমি বলছিলাম যে প্রথম 5টা কাগজ দিয়ে একটা পিডিএফ ফাইল, এরপর পুরো পাসপোর্টটা A to Z পাসপোর্টটা একটা পিডিএফ ফাইল, এরপর ছবি পাঠিয়ে দিবেন। এই কয়েকটা কাগজ দিলেই কিন্তু আমার ভিসা হয়ে যাচ্ছে। আর ব্যাকআপ যেগুলো বলছি সেগুলো নিয়ে রাখবেন, যদি চায় আপনি যেন সাথে সাথে ফরওয়ার্ড করতে পারেন। সেগুলো দিলে আপনার ভিসা আজকে যদি আবেদন করি কালকে সকাল বা দুপুরের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাব। অনেক সময় সকাল সকাল আবেদন করলে বিকালের মধ্যে পাওয়া যায়, এটা একদিনেই হয়ে যায়। যেহেতু আমরা সেভাবে সময়টা বের করতে পারি না, ধরেন আজকে আবেদন করলেন, কালকে বিকালের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা হচ্ছে মূল বিষয়। এখন যদি আপনি ভিডিও না দেখে ফোন দেন যে ভাই একদিনে কিভাবে ভিসা করে, বা ভিডিও না দেখে কেউ কমেন্টস করে যে ভুয়া তথ্য দিচ্ছি, আমি তো এবার গিয়ে করলাম, আরো আগেও করিয়েছি, আরো লোকজন করছে, আমার সাথে যারা ট্রাভেল এজেন্সির অনেকেই যায়, যোগাযোগ হয় অনেকের সঙ্গে, তারাও তো করছে, তারা করে তো ভিসা পাচ্ছে। ভিসা যেহেতু পাচ্ছে তাহলে তো এটা লুকোচুরি কিছু না। অনেক ট্রাভেল এজেন্সি কিন্তু এগুলো নিয়ে ডিসকাস করছে, আলোচনা করছে। নিশ্চয়ই এখানে ভোগাস হলে, ভুয়া তথ্য হলে কেউ এটা পেত না। আপনারা যারা নিজেরা ভুয়া তথ্য বলছেন তারা ভিডিওটা না দেখে বলছেন, শিরোনাম দেখছেন যে একদিনে একদিনে তো পাওয়া যাচ্ছে, কোথা থেকে পাওয়া যাচ্ছে, কিভাবে পাওয়া যাচ্ছে সেটা তো আপনাদের বুঝতে হবে। যদি আপনারা মানে না দেখে না শুনে সরাসরি একজন মিথ্যাবাদী বানিয়ে ফেলেন, এটাও অবশ্য আমাদের বাঙালিদের একটা চিরাচরিত ধারা। আপনাকে কিভাবে ছোট করা যায়, আপনাকে কিভাবে হেয় প্রতিপন্ন করা যায়, মনে হয় যে আপনি সব জানেন বাকিরা কিচ্ছু জানে না। আপনি যে ভুল তথ্যগুলো জানেন এই ভুল তথ্যগুলোকে সব জানতা মনে করেন। আরো যে বহু মানুষ আছে যারা আপনার চেয়ে অনেক বেশি তথ্য জানে, হাজার গুণ বেশি তথ্য জানে, তাদেরকে স্বীকার করতে চান না, তাদেরকে স্বীকৃতি দিতে চান না, তাদের জিনিসগুলো দেখে যে আপনি কিছু শিখবেন সেটাও শিখতে চান না। কারণ আপনি তো ভুল তথ্য নিয়ে বড় হয়েছেন, ভুল তথ্য ফ্যামিলি থেকে পেয়েছেন, ভুল তথ্য শিক্ষা প্রতিষ্ঠান থেকে পেয়েছেন, তাহলে আপনার শিক্ষাটা হচ্ছে ভুলভাবে, আপনি তো অন্যদেরকে ভুলভাবেই দেখবেন, এটাই তো স্বাভাবিক। তবে হ্যাঁ, এটাও ঠিক যে বহু মানুষ আছে ভুল তথ্য শেয়ার করে, ওদেরগুলো দেখার প্রয়োজন নেই। যারা সঠিক তথ্য শেয়ার করে সেটা তো আপনারা বুঝেন কে সঠিক দিচ্ছে কে ব্যাঠিক দিচ্ছে, তাহলে তো সমস্যা হওয়ার কথা না। আর যাই হোক, আপনারা যদি কল দেন এই তথ্য জানার জন্য, কল যদি ফোন দেন তথ্য জানার জন্য, তাহলে দয়া করে পেমেন্ট দিয়ে করবেন। আর যদি আপনার কমেন্টস করেন কোনো কিছু জানার জন্য, সেখানে কিন্তু উত্তর দেওয়া হচ্ছে। আর ভিডিও না দেখে কমেন্টস করলে ওই উত্তরই আমি ভাই কমেন্টস নিশ্চয়ই দিব না। ভিডিওটা দেখবেন দয়া করে, আপনাদের উপকার হবে। শুধু আমি তো জানি, আমার তো আর উপকারের কিছু নাই, আপনাদের জানানোর জন্য কিন্তু ভিডিওগুলো দেওয়া। এখন বলবেন যে ভিডিও দেখলে আমার লাভ, অবশ্যই আমার লাভ আছে। আমি কি আমার লস দিয়ে আমি কোনো কাজ করব? যারা ইউটিউবার কোটি কোটি টাকা কামাচ্ছে, কিভাবে কামাচ্ছে, তাদের ভিডিও কেন দেখেন? তাদেরটা দেখবেন, আমারটা দেখবেন না, দরকার নেই। আপনার মতো ফলোয়ার আমার দরকার নাই। আমার ভিডিও কেন দেখবেন? আমার কাছে তথ্য নিবেন। আমি কি আপনাকে ফ্রি তথ্য দিয়ে বসে থাকবো? আমি ভান্ডার খুলে বসে আছি, আপনাদেরকে ফ্রি তথ্য দিয়ে দিব, ফোন দিবেন তথ্য দিয়ে দিব, বা ভিডিওর নিচে কমেন্টস করলেন, ওই ভিডিওতে যে তথ্য দেওয়া আছে ওইটাই কমেন্টস করলেন, আপনি ভিডিও দেখার সময় পাচ্ছেন না, ওইরকম ফলোয়ার সাবস্ক্রাইবার দরকার নাই, দয়া করে চলে যাবেন।